এই যে প্রশ্ন দুটো তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো তোমাদের জন্য আগে থেকেই আমি রেডি করে রেখেছি। এই দুটো প্রশ্ন কিন্তু অতি গুরুত্বপূর্ণ এইবারের মাধ্যমিকের জন্য। কেন বলছি? কারণ দেখো তোমাদেরকে এখানে আমি প্রথমেই লিখে দিয়েছি যে 5 মার্কসের যে প্রশ্ন তোমাদের থাকে সেই হিসেবে টেস্ট পেপারের সব থেকে বেশিবার আসা প্রশ্ন, মানে যত রকম টেস্ট পেপার রয়েছে তার মধ্যে থেকে তোমাদেরকে WBHA test পেপারটা ঠিক কেমন হয়েছে সেটা সম্পর্কে আগেই জানিয়েছি। সেই টেস্ট পেপারের যত স্কুলের প্রশ্ন এসেছে সেই সমস্ত স্কুলের টেস্টের প্রশ্নের সংকলনটাই তো টেস্ট পেপার। তো সেখানে যে যে প্রশ্নগুলো এসেছে তার মধ্যে সব থেকে বেশি বার আসা যে প্রশ্ন সেটা হচ্ছে এই প্রশ্নগুলো। যেমন 1 নম্বরে যে প্রশ্নটা লিখেছি দেখো, পূর্ব মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণগুলি ব্যাখ্যা করো। অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের উত্তর অতি অবশ্যই তোমরা ভালো করে তৈরি করবেই করবে। আমি এই প্রশ্নের নিরিখে তোমাদেরকে বলে দিতে পারি এটাকে তোমরা 3 স্টার 5 স্টার যত খুশি স্টার দিয়ে যেতে পারো, কারণ আমি টোটাল WBHA test পেপারটাকে স্ক্যান করে তোমাদের জন্য এই প্রশ্ন দুটোকে কিন্তু বেছে নিয়ে এসেছি। ওইখানে যে সমস্ত স্কুলের প্রশ্ন রয়েছে তার মধ্যে অন্তত 12টা স্কুলে এই প্রশ্নটা এসেছে। তাহলে বুঝতেই পারছো যে প্রতিটা স্কুলের টেস্টের প্রশ্নের সংকলনই তো ওই টেস্ট পেপার, আর প্রত্যেকটা স্কুলের টেস্টেই কিন্তু এই প্রশ্নটা যেহেতু এসেছে, সুতরাং এই প্রশ্নটা এইবারে তোমাদের বোর্ডের পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু অতি প্রবল। সুতরাং এই প্রশ্ন তোমাকে কিন্তু তৈরি করতেই হবে। আর সেকেন্ড যে প্রশ্নটার কথা বলছি সেটা হচ্ছে ভারতের নগরায়নের 5টি সমস্যা উদাহরণসহ আলোচনা করো। এটাও খুব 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। শুধু গুরুত্বপূর্ণ নয়, তুমি ধরে নিতে পারো এই প্রশ্নটা এই বছরের পরীক্ষায় কিন্তু এসে গেছে। এটাকেও আমি তোমাদের জন্য দিয়ে রাখলাম 3 স্টার। সুতরাং তোমরা বুঝতেই পারছো যে এই প্রশ্নটার গুরুত্ব কত বেশি। এটাকেও 5 স্টার বললেও কিন্তু ভুল বলা হবে না, তার কারণ অন্তত 8টা স্কুলের প্রশ্নের সেটে এই প্রশ্নটা আমি পেয়েছি। তবে এখানে যেমন বলা হয়েছে ভারতের নগরায়নের 5টি সমস্যা উদাহরণসহ আলোচনা করো, সেখানে হয়তো 5টি উল্লেখ নেই। অন্যান্য স্কুলের ক্ষেত্রে যেটা আছে যে ভারতের নগরায়নের সমস্যা উদাহরণসহ আলোচনা করো। সুতরাং এতবার এসেছে এই প্রশ্ন দুটো যে এই প্রশ্ন দুটো কিন্তু তোমাকে তৈরি করতেই হবে। অবশ্যই এই দুটো প্রশ্নের উত্তর তোমাকে তৈরি করতেই হবে, তার কারণ তুমি ধরে রাখতে পারো এই বছরের বোর্ড এক্সামে তোমাদের এই প্রশ্ন দুটো হয়তো এসেই গেছে। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এই 2025-এ মাধ্যমিক দিতে চলেছো তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ছোট্ট পর্বটা। তার কারণ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি এমন কিছু ভূগোলের প্রশ্ন যেগুলো কিনা WBHA test পেপারে বেশি বার এসেছে 5 নম্বরের জন্য। তোমরা জানো টেস্ট পেপার মানেই হলো প্রশ্নের সংকলন, সেখানে বিভিন্ন স্কুলের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো যেগুলো কিনা টেস্টের সময় এসেছিল সেই প্রশ্নগুলো নিয়েই টেস্ট পেপার তৈরি হয়ে থাকে। আর টেস্টে সেই প্রশ্নগুলোকেই রাখা হয় যেগুলো কিনা বোর্ডের পরীক্ষায় অর্থাৎ বোর্ড এক্সাম বা তোমাদের মাধ্যমিক পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি থাকে, তার উপরে ভিত্তি করে টেস্টের প্রশ্ন হয়। তো এর আগেই আমি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়েছিলাম WBH এর টেস্ট পেপারটা ঠিক কেমন হয়েছে, কি কারণে তার গুরুত্ব রয়েছে, সম্পূর্ণটা ডিটেলসে জানিয়েছিলাম। আজকে তোমাদের যেটা জানিয়ে দেবো সেটা হচ্ছে পুরো টেস্ট পেপারের মধ্যে ভূগোল বিষয়ের 5 নম্বরের যে প্রশ্নগুলো বারবার এসেছে সেগুলোই আজকের এই ছোট্ট উপস্থাপনায় তোমাদের জানাতে চলেছি। আর বারবার এসেছে মানে বুঝতেই পারছো যে তার গুরুত্ব কিন্তু অনেক বেশি, তাই সেই প্রশ্নগুলো তোমাকে তো অবশ্যই তৈরি করতে হবে। আর যেহেতু তোমার টেস্ট পরীক্ষা কমপ্লিটও হয়ে গেছে, আশা করি সেই প্রশ্নগুলো তোমারও তৈরি হয়েই আছে। যদি না হয়ে থাকে তাহলে এই মুহূর্তে ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে প্রশ্নগুলোকে বেছে নাও, খাতায় তুলে নাও এবং ওই প্রশ্নের উত্তরগুলো অবশ্যই এখনই তৈরি করে নাও। আর তার জন্যই আমি এখানে তোমাদের বোর্ডে দেখিয়ে দিয়েছি গুরুত্বপূর্ণ দুটো প্রশ্নের কথা। তাহলে এই দুটো প্রশ্নই কি শুধু তৈরি করবে? এমন একেবারেই নয়। তার কারণ তোমাদের মাধ্যমিকের বোর্ডের যে প্রশ্নপত্র সেখানে বিভাগ উঙ্গার দাগে মোট 8টা প্রশ্ন থাকে। প্রাকৃতিক ভূগোল থেকে 4টে প্রশ্ন, সেখানে লিখতে হয় দুটো, আর তোমার ভারতের দিক থেকে সেখানে থাকে 4টে প্রশ্ন, লিখতে হয় দুটো প্রশ্ন। সুতরাং এই 8টা প্রশ্ন থেকে তোমাকে দুটো দুটো 4টে করে লিখতে হবে। আর সেই 4টে প্রশ্ন যাতে প্রত্যেকটাই তুমি কমন পাও তার জন্য আজকে আমি বেশ কিছু প্রশ্নের কথা বলে দিচ্ছি যেগুলো টেস্ট পেপারে বারবার এসেছে। তাই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নাও এবং বুঝে নাও কোন প্রশ্নগুলো তোমাকে কিন্তু এখন থেকেই তৈরি করতেই হবে। যদি তৈরি হয়ে গিয়ে থাকে তাহলে সময় ধরে লিখে অভ্যেস করো, আর যদি এখনও তৈরি না হয় তাহলে এখনই তৈরি করে নাও। প্রথমেই তোমাদের জানিয়ে দেব প্রাকৃতিক ভূগোল থেকে যে প্রশ্নগুলো তোমাকে করতেই হবে, তার কারণ এই প্রশ্নগুলোই কিন্তু বিভিন্ন স্কুলের প্রশ্নে বারবার এসেছে। তার মধ্যে প্রথম এবং অতি গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো। এই প্রশ্নটা প্রায় প্রতিটা স্কুলের প্রশ্নেই কিন্তু এসেছে। আর তারই সঙ্গে সঙ্গে এরই পাশাপাশি যে প্রশ্নটা এসেছে অনেকবার অনেকটা স্কুলে সেটা হচ্ছে হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। পরবর্তী যে প্রশ্নটার কথা এখন বলতে চলেছি এই প্রশ্নটা তো তোমাকে তৈরি করতেই হবে, কারণ তুমি ধরে নিতে পারো এই প্রশ্নটা এসেই গেছে। প্রশ্নটা হলো চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণ বর্ণনা করো। প্রাকৃতিক ভূগোল থেকে এরপরে যে প্রশ্নটা তোমাদের বলবো সেটা হচ্ছে চিত্রসহ বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক বিশ্লেষণ করো। অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানে অনেক স্কুলে কিন্তু এই প্রশ্নটা এসেছে, সুতরাং তোমাকে প্রশ্নটা অতি অবশ্যই ভালো করে তৈরি করতে হবে। এর আগে SP Mam Class education চ্যানেলের তরফ থেকে যত রকম সাজেশন দেওয়া হয়েছে তোমাদের এই 2025-এর মাধ্যমিক পরীক্ষার জন্য প্রত্যেকটা জায়গায় কিন্তু এই প্রশ্নের উল্লেখ রয়েছে। তাছাড়া দেখলাম টেস্ট পেপারেও কিন্তু অনেক স্কুলেই প্রশ্নটা এসেছে। অবশ্যই ছবি সুন্দর করে করার চেষ্টা করবে, বারবার করে প্র্যাকটিস করো, লিখে লিখে অভ্যেস করো। এখানে তোমাদের একটু বলে রাখি যে গুরুত্বপূর্ণ যে 5 নম্বরের প্রশ্নগুলোর কথা তোমাদের বলছি, তোমরা জানো যে 5 নম্বরের প্রশ্নের উত্তর ভূগোল বিষয়ের জন্য লেখার ক্ষেত্রে পুরো নম্বর পেতে গেলে তোমাকে অতি অবশ্যই ছবি করতে হবে, উদাহরণ দিতে হবে। ছবিটা সুন্দর খুব যে হতে হবে, খুব আর্টিস্টিক হতে হবে এমন নয়, কিন্তু বোঝানোর মতন করে ছবিটা অবশ্যই আঁকার চেষ্টা করবে। ছবিটাকে পুরোটা আঁকার পরে বক্স করে ঘিরে দেবে এবং কিসের ছবি আঁকলে অবশ্যই চিহ্নিত করবে। আর এরপরে যে প্রশ্নটার কথা তোমাদের বলতে চলেছি সেটা হচ্ছে চিত্রসহ উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করে বিবৃত করো। এটাও মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অবশ্যই এখনই তৈরি করে নাও যদি তোমার তৈরি হয়ে না থাকে। আর যদি তৈরি হয়ে গিয়ে থাকে তাহলে অবশ্যই লিখে অভ্যেস করো, সঙ্গে ছবিটা খুব ভালো করে অভ্যেস করতে হবে। এই যে প্রশ্নগুলোর কথা তোমাদের এতক্ষণ পর্যন্ত বললাম, এই প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার ঠিক কিভাবে করলে তুমি পুরো নম্বর পেতে পারবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে চ্যানেলে আগে থেকেই, সেই ভিডিওগুলো আপলোড রয়েছে, তোমরা প্লেলিস্ট চেক করে দেখে নিতে পারো। তাছাড়া আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সেও ওই ভিডিওর লিঙ্ক তোমরা পেয়ে যাবে। যদি তোমরা সেগুলো এখনও তৈরি না করে থাকো তাহলে অবশ্যই ওই ভিডিওগুলো দেখে নিতে পারো, তাহলেই বুঝবে যে অ্যান্সারগুলো ঠিক কিভাবে লিখলে তুমি সম্পূর্ণ নাম্বারটা পেতে পারবে। তাহলে এতক্ষণ পর্যন্ত তোমাদের যে প্রশ্নগুলোর কথা বললাম সেগুলো হচ্ছে প্রাকৃতিক ভূগোলের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী, যেগুলো টেস্ট পেপারের বিভিন্ন স্কুলে কিন্তু এসেছে। এখন তোমাদের যে প্রশ্নগুলো জানাতে চলেছি সেগুলো হচ্ছে ভারত, অর্থাৎ তোমাদের যে আঞ্চলিক ভূগোল সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো বেশিরভাগ স্কুলে এসেছে। তার মধ্যে অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন দুটো তো আমি এখানে তোমাদের দেখিয়েছি, এগুলো সবই আঞ্চলিকের অর্থাৎ ভারতের পোর্শন থেকে। তাহলে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্নটা সম্পর্কে আগেই তোমাদের জানিয়েছি, পূর্ব মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ বা একদেশী ভবনের কারণ। অতি অবশ্যই এই প্রশ্নটার উত্তর তোমাকে দেখতেই হবে, কারণ এই প্রশ্নটা কিন্তু এই বছরে আসার সম্ভাবনা অতিরিক্তই রয়েছে। আর এই প্রশ্নের উত্তরও কিন্তু আগে থেকেই চ্যানেলে আপলোড রয়েছে, সুতরাং তোমরা সেই ভিডিওটা দেখে নিতে পারো, পারলে আজকে ডেসক্রিপশন বক্সেও তোমরা চেক করে নিতে পারো। আর এর পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমাদের বলেছি, ভারতে নগরায়নের সমস্যা। এখানে আমি বোর্ডে যেটা লিখেছি 5টি সমস্যা উদাহরণ সহ, সেখানে 5টি নাও তোমাকে বলতে পারে, শুধুই বলতে পারে উদাহরণ সহ ভারতের নগরায়নের সমস্যাগুলি লেখো। তাহলে সেক্ষেত্রে যেহেতু 5 নম্বরের থাকছে অবশ্যই 5টা দেওয়ার চেষ্টা করবে, তারপরেও যদি তুমি দিতে পারো আরো ভালো। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটা এখন জেনে নাও, ভারতে জনসংখ্যা বন্টনের 5টি কারণ বিশ্লেষণ করো। এটাও কিন্তু বহু স্কুলের প্রশ্নে এসেছে, সুতরাং এটাও তোমাকে অবশ্যই ভালো করে দেখে রাখতে হবে। আর তারই সঙ্গে সঙ্গে পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটা এখন জেনে নাও। এরপরের যে প্রশ্নটা অনেক স্কুলে এসেছে সেটা হচ্ছে ভারতের জলবায়ু কোন কোন বিষয় দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই প্রশ্নের উত্তরটাও কিন্তু তোমাকে তৈরি করতে হবে, কারণ আমি দেখলাম যে এখানে অনেক স্কুলে কিন্তু এই প্রশ্নটা এসেছে, সুতরাং এই প্রশ্নটারও যথেষ্ট গুরুত্ব রয়েছে। এরপর তোমাদের যে প্রশ্নটার কথা বলবো সেই প্রশ্নটা কিন্তু থাকবেই, সেটা হচ্ছে যে কোনো একটা কৃষিজ ফসল উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশ আলোচনা করো। এটা কিন্তু একেবারে বাঁধা ধরা থাকবেই, সেটা হতে পারে ধান, হতে পারে গম, হতে পারে চা বা কফি, বা হতে পারে কার্পাস। ইক্ষুটা একেবারেই হবে না, তার কারণ 2024-এ যে তোমাদের বোর্ডের প্রশ্ন হয়েছিল সেখানে ইক্ষু উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশ এসে গেছে। সুতরাং এর বাইরে যে কয়েকটা রয়েছে সেইগুলো তোমাকে দেখে রাখতেই হবে। এর মধ্যে থেকে যে কোনো একটা কিন্তু আসবেই। আর অতিরিক্ত আসার সম্ভাবনা রয়েছে যেটা, সেটা হচ্ছে চা উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশ আলোচনা করো। এতটা জোর দিয়ে এই কারণেই বলছি, কারণ টেস্ট পেপারটা পুরোটা ঘেটে নেওয়ার পর দেখলাম যে বহু স্কুলে কিন্তু চা উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশ আলোচনা করো এই প্রশ্নটাই বারংবার এসেছে। এখানে আমি তোমাদের বলবো যে কোনো ফসল উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশের ক্ষেত্রে যেগুলো করতেই হবে সেটা হচ্ছে উষ্ণতা, বৃষ্টিপাত, ভূমির প্রকৃতি বা মৃত্তিকার ধরন। তাই তোমরা অবশ্যই একটা চার্ট বানাবে, সেখানে প্রত্যেকটা ফসল অনুযায়ী তার উষ্ণতা, বৃষ্টিপাত, মৃত্তিকার ধরন বা ভূমির প্রকৃতি এবং অন্যান্য একটা পয়েন্ট করবে। সেই অনুযায়ী যদি তোমরা এটা করতে পারো তোমাদের মনে রাখতেও সুবিধা হবে, আর যে ফসলটাই আসুক না কেন অবশ্যই তুমি লিখে আসতে পারবে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে বলি, তোমরা যারা প্রথম এসেছো SP Mam Class education চ্যানেলে, তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে বলছি চ্যানেলটাকে এখনই এখনই সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো যদি তুমি পেতে চাও, গুরুত্বপূর্ণ সাজেশন যদি তুমি পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিতে হবে। তার কারণ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে সেই নোটিফিকেশান সবার আগে যাতে তোমার কাছে পৌঁছতে পারে। তোমাদের জন্য নিয়ে আসা আজকের এই উপস্থাপনা তোমার ঠিক কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে পারো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। শেষ গুরুত্বপূর্ণ প্রশ্নে যাওয়ার আগে বলি, এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য তোমাদের প্রত্যেককে জানাই ধন্যবাদ। তোমাদের সঙ্গে এতক্ষণ ছিলাম আমি তোমাদের এসপি ম্যাম। আর এইভাবে চ্যানেলের সঙ্গে তোমরা থাকো। তোমাদের যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানাতে পারো এবং পরবর্তীতে কি পেতে চাইছো সেটাও জানাতে পারো। দেখে নাও পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের পূর্ব উপকূলীয় ও পশ্চিম উপকূলীয় সমভূমির পার্থক্য লেখো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই তোমরা এটা ভালো করে তৈরি করবে উত্তরটা, এবং পার্থক্য যদি আসে অবশ্যই তিনটে কালাম করবে, সেখানে পার্থক্যের বিষয় বলে একটা করবে, বাকি যে দুটোর মধ্যে পার্থক্য করতে বলেছে সেটা করবে। এইভাবে তোমরা যদি লিখতে পারো অবশ্যই পুরো নম্বর পেয়ে যাবে। পরীক্ষার ঠিক আগের মুহূর্তের এই সময়টাকে কাজে লাগাও আর অনেক বেশি নম্বর পেয়ে একটা ভালো রেজাল্ট করো।